সুইচ নিছি, সকেট নিছি, টি শার্ট সি, এটা আমি ফেসটা প্রথম অন হয়ে গেছে, লাইটটা ধরে রাখো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় নতুনদের জন্য ইলেকট্রিক কাজের আপডেটগুলো নিয়ে আসি। আপনারা নতুন থাকলেও ডিবি টেমিনেশন করতে পারেন, এই বিষয় ভালো আপনাদেরকে দেখাবো। যে এটা হলো ডিবি, এটার মধ্যে কি কি আছে আমি সবই দেখাবো। একটা লাইট নিছি, লাইটটা অন করে তারপরে দেখাবো আপনাদেরকে। একটা ওয়ান গ্যাং সুইচ নিছি, সকেট নিছি তেরো, লাইটের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ তার নিলাম। এই দুটো হইলো লাইটের মধ্যে যাইব, এটা হইলো সুইচ বোর্ডে আসার জন্য ডিবির থেকে। তাহলে এই তিনটা তার লাগবো। সকেটের জন্য two point five M M দেখাবো না, কারণ ফোর এম এম এর কাজ হলো এসি ওয়াটার হিটার, যেহেতু এখানে এসি ওয়াটার সেট করা যাবে না। মিটার থেকে লাইনটা নিয়ে আসবো ফোর এম এম দিয়া, এলো ফোর এম এম কেবল। তেষট্টি সি প্যানেল মিটার থেকে কিংবা মিটার থেকে এই জায়গায় প্রবেশ করবে কেবল। এখানে এখান থেকে লুপিং হইয়া এই যে এই জায়গায় লুপিং করা হয়েছে এই টি শার্টটি এর মধ্যে এটাই কন্ট্রোল করব এই এমসিবিগুলো। এটার থেকে লুপিং হয়েছে এটা চল্লিশ এ, এই এমসিবিগুলো। এটার থেকে এটার থেকে এটা বত্রিশ সি বত্রিশ, এটাই কন্ট্রোল করবো ওয়াটার হিটারের। এটা mcb দেখেন আপনি ষোলো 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 বিশ ষোলো বিশ, এটা সাজানো হয়েছে প্লাকের জন্য এবং কি এসির জন্য। এই সাইডে যা আছে সব হইলো টেকিং করার জন্য কালারিং, আপনি সব কালার এই জায়গায় টেকিং করতে পারবেন। নিউট্রাল যাবো এই সাইডে, আর্থিং হলো এই সাইডে। এইখানে দেখেন ছয় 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 এবং কি বিশ আছে, পঁচিশও আছে। পঁচিশ হলো ওয়াটার হিটারের জন্য, বিশ হলো এসির জন্য, ছয় হলো লাইটের জন্য। দশ দিয়া কয়টা হবে, ছয় দিয়া কয়টা হইব, এই তথ্যগুলো আপনাদেরকে আমি বলবো এক এক কইরা। এখানে দেখেন আমি যদি দেখাই, ওয়ান পয়েন্ট ফাইভ কেবেলের লোড নিবে এক হাজার থেকে তেরোশো পর্যন্ত, টু পয়েন্ট ফাইভ কেবেলের লোড নিবে পনেরোশো থেকে উনিশশো পর্যন্ত, ফোর এম এম এ লোড নিবে দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো পর্যন্ত। এখন পুরো রুমের জন্য, যেহেতু এক একটা রুমের ভিতরে আপনার তিনটা করে এসি থাকতে পারে, একটা ওয়াটার হিটার থাকতে পারে, তাহলে আপনার এই ফোর এম এম দিয়ে আপনার কাজ হবে না।
কারণ এই ফোর এম এম এ আপনার দুই হাজার থেকে পঁচিশশো পর্যন্ত লোড নিতে পারে, তাহলে এটা লোডটা নিবে কিভাবে? এর জন্য আপনার ইউজ করতে হইব মিটার থেকে যে তারটা আসবে এই আরসিবির মধ্যে, তখন আপনার সর্বনিম্ন দশ দেওয়ার চেষ্টা করবেন। দশ দিলে আপনার এটা লোড নিবে। এখন এক এক করে আমি সেট করে দেখাই আমি মিটার থেকে কিভাবে তারটা নিয়ে আইতেছি এবং এটা সিঙ্গেল পেজ কোন কোন জায়গায় কোনটা আপনার টার্মিনেশন করতে হইব, এক এক করে দেখাই ডিবিটা যাতে আপনারা টার্মিনেশন করতে পারেন। এটা মিটার থেকে সর্বপ্রথম যে তারটা আসবে এটা আপনার এই তেষট্টি, এই তেষট্টি সি এই ব্যাকারটার মধ্যে দিবেন। হাতের বামে হইব কালার অর্থাৎ ফেস, হাতের ডাইনে হবে নিউট্রাল, এই জায়গায় হইব আর্থিং বার। আমি এক এক করে দেখাই। ওকে, এটা আমি ফেসটা প্রথম এই জায়গায় প্রবেশ করাইলাম, নিউট্রালটা দিলাম, আর্থিংটা এই আর্থিং বারের মধ্যে দিয়ে দিবেন। তেষট্টির মধ্যে মিটার থেকে আপনি যে পরিমাণের হিসাবটা দিছি, যদি আপনি এই পরিমাণ ইউজ করেন সব কিছুই, তাহলে আপনার এই কেবেলে চলবে না ফোর এম এম এ। আমি একটা লাইট অন করব, জাস্ট একটা সকেট সেট করব, এর জন্য আমি ফোর এম এম দিয়ে লাইনটা নিয়ে আইতেছি। যদি আপনার এসি থাকে, ওয়াটার হিটার থাকে, লাইট থাকে, চার পাঁচ সিকিউ, তো এই হিসাব করে যদি আপনি কাজ করেন তাহলে আপনার এই কেবলটা লাগবে হইল সর্বনিম্ন দশ। তারপরে যদি আপনি কম দিতে চান ছয়ের নিচে আপনি আসবেন না। আমি মিটারটা দেখাইলাম, মিটার থেকে লাইনটা অলরেডি ডিবির ভিতরে প্রবেশ করাইলাম। আপনাদেরকে আমি লাইনটা দেখাই, এই যে লাইট জ্বলে রয়েছে। আমি যদি এটা এখন অন করি তারপরও কিন্তু এই mcb র ভিতরে লাইন যাইব না। এটা যদি আমি অন করতে যাই তাহলে এই জায়গা থেকে কন্ট্রোল করতে হইব, দ্বিতীয়টার জন্য এই জায়গা থেকে কন্ট্রোল করতে হইব। লাইন কিন্তু অলরেডি আছে, তো লাইন থাকুক, থাকা অবস্থায় আমি এগুলো টার্মিনেশন করি এক এক করিয়া। সর্বপ্রথম আমি একটা সুইচের জন্য দুইটা তার নিলাম। এই লাইটের জন্য আপনি কিভাবে তার টানবেন সেটাই এই ভিডিওতে শিখতে পারবেন এবং কি লাইটটা আপনি অন করতে পারবেন, টিভিটা আপনি টার্মিনেশন করতে পারবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। সর্বপ্রথম আমি একটা কালারিং নিলাম। কালারিংটা আমি mcb র ভিতরে ছয় আছে না, ছয়ের মধ্যে দিতেছি, সুইচ বোর্ডও দিয়ে দিব। ডিবির থেকে এই সুইচ বোর্ডও, এখানে সুইচও দেখেন, যদি আপনি ওয়ান গ্যাং ব্যবহার করেন এখানে ওয়ান লেখা থাকবো, এল হইল কারেন্ট, ওয়ান হইল সুইচ। আমি কারেন্টটা এই এল এর মধ্যে, এটা ডিবির থেকে ছয়ের থেকে ডাইরেক্ট সুইচ বোর্ডও আসবে। বাংলাদেশে আপনি ওয়ান পয়েন্ট ফাইভের কাজগুলো করার পর যে ওয়ারিং করে লান, তখন আপনি সুইচ বোর্ডে নিয়ে আসেন টু পয়েন্ট ফাইভ।
মালয়েশিয়া কিন্তু এটা চলে না। ওয়ান পয়েন্ট ফাইভের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ ওই সুইচ বোর্ডও নিয়ে আসি। একটা কালো তার, এটা আমি এই নিউট্রাল বারের ভিতরে আমি এই যে টেক ইন করতেছি, এটা টেক ইন করলাম। এটা সরাসরি নিউট্রাল বারের থেকে আপনার লাইটের এই কানেক্টারও চলে যাইব। লাইটের থেকে তার বের হইব চকলেট কালার যেটা সেটা হলো কারেন্ট, নীল কালার যেটা এটা হলো আর্থিং। এটা একটা ড্রাইভার, এই ড্রাইভারটা ইউজ করা হয়েছে কি জন্য নষ্ট না হয়। তো আমি ওকে দেখেন নিউট্রাল বারের থেকে কানেক্টারও লাইটের এমসিবির থেকে সরাসরি আপনার সুইচ বোর্ডও লাইনে আসবে। সুইচ বোর্ডের থেকে আপনার এই জায়গায় প্রবেশ করবে এই কানেক্টারও। আপনি ভুলেও এটা ডাইরেক্ট এই জায়গায় প্রবেশ করায়েন না, যদি এই কানেক্টারে প্রবেশ করান তাহলে আপনার সুইচের কোনো কাজে আসবে না। তাহলে আপনার এই mcb অন করতে হবে, অফ করতে হবে। এর জন্যই এই লাইনটা এই সুইচের মধ্যে আসবে, সুইচের থেকে আপনার লাইটের মধ্যে যাইব। আরেকটা তার নিলাম, এই তারটা আমি সুইচের মধ্যে একের মধ্যে এটা চলে যাইব এখন এই কানেক্টরের ভিতর। এখন আমি এটা দিয়ে দিলাম, এটা হলো সুইচ, এটা হলো কানেক্টরের লাইট, এটা হলো mcb. আমি আবার বলি আপনাদের ভালোর জন্য, মিটার থেকে লাইন নিয়ে আসলাম, তেষট্টির মধ্যে প্রবেশ করাইলাম। তেষট্টি অন করার পরও ওই জায়গায় কারেন্ট যাইব না, এটা তার বাইপাস, কারণ এই কারেন্টটা থাকবো বড়, এটার থেকে ছোট হইব, ছোট থেকে ছোট হইব, ছোট থেকে ছোট হইব। ছয় mcb থেকে ডাইরেক্ট এই সুইচ বোর্ডও চলে আসবে, নিউট্রালটা ডাইরেক্ট এই কানেক্টারে চলে আসবে। দ্বিতীয় যেটা, এটা আপনার সুইচ বোর্ডের থেকে এই কানেক্টারে যাইব। এখন যদি আপনার আরেকটা লাইটের প্রয়োজন হয়, এইখান থেকে কালোটা লুপিং দিয়ে আরেকটা কানেক্টারে দিবেন, এখান থেকে আরেকটা তার এই জায়গায় নিয়ে আসবেন, তখন আপনার এটা টু গ্যাং লাগবে। তেষট্টিটা অন করি, এখন দেখেন এই জায়গায় লাইন চলে এসেছে, এই যে লাইন তেষট্টি অন করার পরে এই জায়গায় লাইন চলে এসেছে, কিন্তু সরাসরি এই জায়গায় লাইন যায় নাই। এই যে দেখেন, এটা অন করি, তারপরে আপনার এই জায়গায় লাইন যাইবে। অন করলাম, মধ্যে লাইন চলে এসেছে, এখনো কিন্তু লাইটের মধ্যে লাইন যায় নাই। এই যে দেখেন লাইটের মধ্যে কোন সময় লাইন যাইব, যখন আপনার এই ছয় mcb অন করবেন, লাইনটা আবার এই যে সুইচ বোর্ডে চলে এসেছে এল এর মধ্যে। এখন কিন্তু এই এল ওয়ান এর মধ্যে লাইন নাই। লাইন এর চেয়ে সহজ, এর চেয়ে ক্লিয়ার কাজ কোনো ইউটিউবার আপনাদেরকে দেখাবে কিংবা দেখাবে না সেটা আমি জানি না, তবে আমার কাছ থেকে আপনারা সবসময় এরকম ভালোবাসা পাইবেন। আমি লাইটটা অফ করলাম। এখন একটা সকেট, সকেট কিভাবে সেট করবেন, কত mcb ব্যবহার করবেন, এটা আমি অফ রাখলাম, অফ অফ। সকেটের জন্য যেহেতু আমি তিনটা তার নিলাম, ওকে এই ষোলোর মধ্যে কালারটা ঢুকাই দিলাম।
এখন যেহেতু এটা তিনটা তার, দুইটাও ইউজ করতে পারেন যদি আর্থিং ইউজ না করেন, কিন্তু মালয়েশিয়া ইউজ করতে হইব। কালোটা সবসময় মনে করবেন নিউট্রাল, সবুজটা আর্থিং। এই আর্থিংটা আমি একটার মধ্যে টেকিন করলেই হইব, কোনো সমস্যা হইব না। এই তারটা কিন্তু আপনি এইভাবেই টানবেন। আমি যদি এই সাইডটাতে দেখাই, এই তারটা কিন্তু আপনি এইভাবে টানবেন, ডিবির ভিতরে ঢুকার পর এক একটা কিন্তু এক এক জায়গায় চলে যাবো। এগুলো আপনার ফলো করতে হইব। যদি আপনি ফলো না করেন তাহলে আপনি কাজটা শিখতে পারবেন না। তারটা কিন্তু আপনি এইভাবেই টানবেন, তিনটা তার ডিবির মধ্যে নিয়ে আসবেন, নিউট্রাল এটা নিউট্রালের জায়গায় দিয়ে দিবেন, পেজটা ষোলোর মধ্যে দিয়ে দিবেন, আর্থিং এটা আর্থিংয়ের মধ্যে চলে যাব। যেসব আপনার সকেট বাসার মধ্যে নষ্ট হয়ে যায়, আপনি মনে করেন যে এই সকেটটা আমি কিভাবে ঠিক করব, তারটা খুললে এই সকেটটা চেঞ্জ করে আবার এই নিউট্রালের জায়গায় কালোটা ঢুকাই দিবেন, লোগোর জায়গার মধ্যে সবুজটা ঢুকাই দিবেন, এল এর মধ্যে যে কোনো কালার থাকুক, হলুদ থাকুক, নীল থাকুক, লাল থাকুক, এক এক করে দেখাই কিভাবে কারেন্টগুলো সাপ্লাই হয়। এখনো কিন্তু এমসিবির মধ্যে লাইন যায় নাই। এখন আমি লাইট এটা অন করব, এই জন্য আমি ব্যবহার করব টি শার্টটি এ, এটা অন করলাম। ওকে, এই জায়গায় চলে আসলো লাইন, এই যে দেখেন। এখন আমি mcb ইউজ করব ছয়, ছয়টা এই জায়গায় চলে গেল, এই যে দেখেন সামনে কারেন্ট, এখান থেকে বাইপাস হইয়া এই যে সুইচে চলে আইছে, এই যে সুইচের মধ্যে কারেন্ট আছে, এই সুইচটা অন করি, অন হয়ে থাকবো। এইখানটা আইসা এই যে ফ্লাকের মধ্যে ঢুকে গেছে। আমি যদি ফ্লাকের মধ্যে দেখাই, এই দেখেন ফ্লাকের মধ্যে ঢুকে গেছে। এখন ফ্লাকের মধ্যে আরেকটা সুইচ আছে, এটা হলো সুইচ। আমি সবকিছু একবারে অন করে দেখাই। লাইটটা অন করলাম, এই যে ডিলটা চলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।